পশ্চিমবঙ্গে গরমের ছুটির ঘোষণা কত তারিখে, কবে থেকে জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রতি বছর ছাত্রছাত্রীদের গরমের ছুটি দেওয়া হয় স্কুলগুলোতে। প্রচণ্ড গরমে যাতে ছাত্রছাত্রীদের বাড়ি থেকে না বেরোতে হয় এবং শারীরিকভাবে অসুস্থ না হয়ে পড়ে তার জন্য গ্রীষ্মের ছুটি দিয়ে থাকে। এবছরও মাননীয় মুখ্যমন্ত্রী গরমের ছুটির তারিখ প্রকাশিত করলো। কবে থেকে এই গরমের ছুটি পড়বে, এই গরমের ছুটি কতদিন চলবে, গরমের ছুটিতে ছাত্রছাত্রীদের কি কি করতে হবে ইত্যাদি সমস্ত তথ্য আজকের এই ভিডিওটির মধ্যে জেনে নিন। গ্রীষ্ম মাসের শুরুতেই রাজ্য জুড়ে যে পরিমাণ গরম পড়েছে তাতে বাড়ি থেকে বেরোনো দুষ্কর হয়ে পড়েছে। প্রতিটা স্কুলে মর্নিং স্কুল করা সত্ত্বেও স্কুল যাওয়া ছাত্রছাত্রীদের পক্ষে কষ্টদায়ক হয়ে পড়েছে। তাই রাজ্য জুড়ে প্রতি বছরই ছাত্রছাত্রীদের গরমের ছুটি হিসেবে কিছুদিন ছুটি দিয়ে থাকেন রাজ্য সরকার। এবার দেখব আমরা summer vacation 2025। প্রতি বছরে মে মাসের প্রথম সপ্তাহ থেকে স্কুলগুলোতে গরমের ছুটি থাকে। গত বছর প্রচণ্ড গরমের কারণে গরমের ছুটি 9 মে থেকে 21শে এপ্রিল এগিয়ে আনা হয়েছিল। এবছর এপ্রিল মাসের শুরুতেই প্রচণ্ড গরমের কারণে মুখ্যমন্ত্রী রাজ্যের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে 30শে এপ্রিল থেকে রাজ্য জুড়ে প্রাথমিক উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে ছুটি থাকবে বলে জানিয়ে দিয়েছেন। ইতিমধ্যে ছুটির তারিখ প্রকাশিত হলেও কিছুদিন ছুটি থাকবে তার সময়সীমা এখনও প্রকাশিত হয়নি। গত বছর রাজ্যের প্রাথমিক উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে 2 মাস ধরে গরমের ছুটি থাকায় শিক্ষকরা জানিয়েছে সারা বছরের পাঠ্যক্রম সম্পূর্ণ করতে অসুবিধা হয়েছে। এবছর মাননীয় মুখ্যমন্ত্রী সেই কথা মাথায় রেখে প্রতিটি স্কুল থেকে ছাত্রছাত্রীদের ছুটির সময়সীমা জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের নতুন আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।